বন্ধুরা, তোমাদের সবাইকে মেষ রাশির একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। সাবধান হও এখনই, একটা বড় কঠিন সত্য সামনে আসতে চলেছে। গতকাল রাতে 2টা থেকে তোমার জীবনে একটা বড় ইউটার্ন আসতে চলেছে, কারণ অক্টোবর মাসের শুরু হয়ে গেছে আর সবার মনেই একটা চিন্তা ঘোরাফেরা করছে, অক্টোবর মাস আমার জন্য ভালো হবে নাকি খারাপ? কারণ পুরো বছরটা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। যেটা তুমি চেয়েছিলে সেটা হয়নি, যা তুমি ভাবছিলে বারবার তার উল্টো ফল পাচ্ছ, যার কারণে মনটা অনেকটা ভীত। কিন্তু আজকের এই ভিডিওটা পুরোপুরি গ্রহের গতি পরিবর্তন সম্পর্কে, তোমার কি করতে হবে আর কি না করতে হবে। ভিডিওতে এক এক করে গুরুজি সব কিছু বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছেন। কোথাও ঘুরে ফিরে খোঁজ করো না, চুপচাপ একদম শান্ত মস্তিষ্ক নিয়ে আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও তোমার জন্য কোনো ভিডিও নয়, এটা যেন কুবেরের ধন সম্পদ। যখন তুমি এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, তখন অক্টোবর মাসকে দারুণ আর অসাধারণ করে তুলবে। এত টাকা তোমার কাছে এসে পড়বে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। কারণ অক্টোবর মাসে তিনটি বড় গ্রহ নিজেরা নিজেদের পরিবর্তন করছে, যার মধ্যে সবচেয়ে বড় গ্রহের মধ্যে যা আছে তাহলে মঙ্গল, সূর্য এবং বৃহস্পতি। অক্টোবর মাসের শুরুতে, মাঝামাঝি এবং শেষে এই তিনটি বড় গ্রহ নিজের রাশি পরিবর্তন করবে, যার ফলে তোমার জীবনে অক্টোবর মাসে একটা বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ এমন একটা পরিবর্তন যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, এখন সেটা অক্টোবর মাসে তোমার সামনে আসবে। সাথে সাথে তুমি অনুভব করবে তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস বেড়েছে এবং কিছু দেখানোর সাহস জেগে উঠেছে। কারণ তুমি আর নিদ্রিত থাকবে না। তোমার মধ্যে যে অবহেলা ছিল সেটা ভূত চলে যাবে, আর তোমার মধ্যে একটা জজবা, একটা হৌসলা আসবে। এটা সব হচ্ছে কারণ বৃহস্পতি, সূর্য আর মঙ্গল তিনটা বড় গ্রহ অক্টোবর মাসে তাদের রাশি পরিবর্তন করতে যাচ্ছে। এই গোচ্ছরে তোমার উপর কি প্রভাব পড়বে, ইতিবাচক আর নেতিবাচক দুটোই আজ গুরুজি আলোচনা করবেন। যারা আজ এই ভিডিও পেয়েছে, বুঝে নিও এই ভিডিও তোমার কাছে ঈশ্বরই পাঠিয়েছে। আজ এই ভিডিও শেষ না দেখা পর্যন্ত তুমি অক্টোবর মাসে অনেক নেতিবাচক ফল ভোগ করবে, কারণ যখন ঈশ্বর তোমাকে আগে থেকে সংকেত দিচ্ছে দিচ্ছে তো তুমি উপেক্ষা করো না।
গ্রহগুলোর প্রধান প্রভাব তোমার কাজকর্মে পড়তে চলেছে, আর্থিক অবস্থার ওপর পড়বে, স্বাস্থ্যেও প্রভাব পড়বে। তাহলে কোন সতর্কতা নেওয়া উচিত, কোন কথাগুলো খেয়াল রাখা জরুরি, জানো না জানতেই কোনো ভুল তোমার থেকে যেন না হয়, তাই এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। কিন্তু আগে মা রানীর সত্যিকারের ভক্তরা এখনই ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে যা কিছু জয় মা লিখো।
এই অক্টোবর মাসে তার অনেক বড় আটকে থাকা কাজ উঠবে। যেমনটা আমরা তোমাদের বলেছি, মঙ্গল, বৃহস্পতি আর সূর্য, এই তিন গ্রহের অক্টোবর মাসে গ্রহ পরিবর্তন দেখা যাচ্ছে। আর সূর্যের প্রভাব আমাদের জীবনে মানসিকতায় পড়ে, স্বাস্থ্যের ওপর পড়ে, আমাদের ভেতরে শক্তির ওপর পড়ে, যেখানে আমরা কাজ করি সেই পদে প্রভাব ফেলে। অর্থাৎ যখন সূর্য আপনার কুণ্ডলিতে পরিবর্তন আনবে, তখন কোথাও না কোথাও আপনার অহংকার বেড়ে যাবে এবং নীলের সম্মানের জন্য লড়াই করতেই হতে পারে। অক্টোবরে কখনো কখনো এমন হয় যে হঠাৎ করে মানুষ আমাদের সম্মান দিতে বন্ধ করে দেয়। এটা তখনই হয় যখন সূর্য কুণ্ডলিতে দুর্বল থাকে। পাশাপাশি স্বাস্থ্য সমস্যাও হতে পারে, অর্থাৎ রক্তচাপের সমস্যাগুলো জীবনে বাড়তে পারে, মানসিক চাপও বাড়তে পারে। আপনি বারবার ভাববেন, আমি হেরে গেছি, আমি কিছুই করতে পারছি না। কিন্তু আপনাকে একটুখানি সচেতন হতে হবে যে শুধু একটা কাজ করে আপনি আপনার জীবনকে দারুণ রূপ দিতে পারবেন। সেটা আমরা পরের ভিডিওতে বলবো। একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কিন্তু একটা কথা মাথায় রাখো, সূর্যের প্রভাব নিয়ে আপনি আপনার জীবনে সবকিছু পেতে পারবেন। আর কিভাবে পাবেন সেটা প্রতিদিন এক বাটি জল সূর্যের কাছে রেখে দিন। দেবতাকে দেওয়া উচিত সত্যিকারের মন থেকে, সচ্চা ভক্তি নিয়ে। তারপর ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়তে শুরু করবে, স্বাভাবিকভাবেই আত্মসম্মানও বাড়বে, আপনার পদোন্নতি হবে, সম্মান পাবেন, জনসম্মানও পাবেন। কিন্তু আজকের সময়ের যে আমাদের যুবকরা, তাদের রুটিন অনেকটাই খারাপ হয়ে গেছে। তারা রাতে দেরিতে ঘুমায় আর সকালে অনেক দেরিতে ওঠে। এতে কি হয়, সূর্যের জন্য জল দেওয়ার সময়ই তারা বের করতে পারে না। তাহলে পরিবর্তন কি করে আসবে? অক্টোবর মাসে সূর্যের বড় একটা রাশির পরিবর্তন হতে চলেছে।
তাই আপনাকে এই ব্যাপারটা মনে রাখতে হবে, তুমি এই ভুলটা করো না, না হলে অনেক বড় ক্ষতি হতে পারে। সঙ্গে সঙ্গে সাবধান থাকতে হবে নিজের অহংকার নিয়ন্ত্রণে। কখনো কখনো একটু টাকা পয়সা হাতে আসলে মানুষ অন্য কাউকে ছোট করে দেখতে শুরু করে, তার ওপর হাসে, তার দুস্থতাকে নিয়ে মজা করে। অন্যদের অনুভূতির প্রতি তোমার অনেক সম্মান দেখাতে হবে। দেখো, পৃথিবী গোলাকার, আজ তোমার সময় ভালো, কাল খারাপও আসতে পারে। আজ যদি খারাপ সময় হয়, কাল ভালো আসবে। কিন্তু যে কোনো পরিস্থিতিতে নিজের অহংকার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই অহংকার তো মহাবলশালী রাবণেরও কাজ করেনি। তাহলে আপনি একজন সাধারণ মানুষ, তাই অহংকার একদমই দেখাবেন না। আর স্বাস্থ্যের কোনো ছোটখাটো পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে পরীক্ষা করিয়ে নেবেন। অনেক সময় আমরা অবহেলা করে দিই, মনে হয় হাত ব্যথা করছে, বুক ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, এগুলো তো ছোটখাটো সমস্যা।
কিন্তু এখন অক্টোবর মাসে এগুলোকে অবহেলা করার সময় নেই। আপনাকে সঙ্গে সঙ্গে যেতে হবে এবং চেক আপ করাতে হবে, না হলে সমস্যা বড় হতে পারে এবং পরে ঠিক হওয়ার সুযোগও নাও থাকতে পারে। সব কিছু এখন আপনার হাতে, আপনি এটা মানেন না মানেন না। পাশাপাশি আমরা আপনাকে বলেছিলাম অক্টোবর মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। তো বৃহস্পতির যা প্রধান প্রভাব মানুষের জীবনে দেখা যায় সেটা হচ্ছে সৌভাগ্যের ক্ষেত্রে, কাজকর্মের প্রসারের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে। যারা চাকরি পেতে চান তাদের জন্য এটা খুব বড় সময় আসছে। কথা খুব মন দিয়ে শোনো। তোমার জীবনে সবসময় একটা জিনিসের অভাব ছিল, আর সেটা হলো মোটিভেশন। বলতে চাচ্ছি সরাসরি, মানে হলো তোমাকে সবাই সবসময় দুর্বল মনে করিয়েছে। কেউ কখনো বলেনি তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। সবাই তোমাকে সবসময় ভয় দেখিয়েছে, তারা তোমার মধ্যে ভীতি তৈরি করার চেষ্টা করেছে। আর তাই তুমি প্রতিটা কাজ করার আগে 10 বার চিন্তা করো। তোমার মধ্যে আত্মবিশ্বাস আসে না। এর কারণ হলো তোমার আশেপাশের মানুষরা খুব স্বার্থপর। কিছু মানুষ আছে যারা সুবিধা নিতে চায়, আর কিছু আছে যারা তোমার পরিশ্রম থেকে এগিয়ে যেতে চায়। তাই তোমাকে এখানে বুদ্ধিমত্তা দেখাতে হবে আর খুব সাবধান থাকতে হবে যেন বৃহস্পতি তোমার পক্ষে কাজ করে।
তুমি অনেক দূর যাবে, আর বৃহস্পতি যদি দুর্বল হয়ে যায় তাহলে টাকা হাতছাড়া হয়ে যাবে, খরচা খরচার খরচা হবে, আর রাত দিন চিন্তায় তুমি বিরক্ত হয়ে থাকবে। তাই এই কথা মাথায় রাখতে হবে যে অক্টোবর মাসে প্রতিটি বৃহস্পতিবার তোমাকে হলুদ পোশাক পরতে হবে, কারণ গুরু গ্রহ হলুদ রঙকে প্রকাশ করে। এই দিনে হলুদ রঙের কাপড় পরা খুবই সুখদায়ক হয়। একই সঙ্গে অক্টোবর মাসে তোমাকে খরচের ওপর খুব কড়া নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ অতিরিক্ত খরচের সম্ভাবনা তৈরি হচ্ছে। মাঝে মাঝে আমরা দেখি পরিস্থিতি ধীরে ধীরে সবকিছু খারাপ হয়ে যাচ্ছে, যা আমরা ভাবছিলাম সেটা হচ্ছে না, আর শেষ পর্যন্ত আমাদের নিজেদের ভুলের কারণেই সবকিছু ধ্বংস হয়ে যায়। তাই এখান থেকে আমাদের সতর্ক হওয়া শুরু করতে হবে যেন অক্টোবর মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পকেটে টাকা থাকে। আর সেই টাকা কিভাবে থাকবে, তোমার এতটা খেয়াল রাখতে হবে যে যখনই কোনো দান প্রতিদান বা ধর্মীয় কাজ হয়, যখনই একটু সাহায্যের সুযোগ আসে, তখন তোমার হাত পিছনে থাকা চলবে না। প্রকৃতির একটা নিয়ম আছে, যার ঝোলি ভরা তার আরও ভরা হয়, আর যার ঝোলি খালি তার আরও খালি করে দেওয়া হয়। এখন এটা তোমার হাতে যে তুমি কি করতে চাও। শুধু একটাই খেয়াল রাখতে হবে, অক্টোবর মাসে খরচ পুরোপুরি নিয়ন্ত্রণে রাখো, না হলে তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র রচনা করতে পারে আর তুমি তাদের কিছুই করতে পারবে না। একই সঙ্গে তোমার রাশির উপর একটা বড় ঝুঁকি তৈরি হচ্ছে, সেটা হলো অক্টোবর মাসে তোমার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা। তোমার বসের সঙ্গে একেবারেই ঝগড়া করো না, তর্ক বিবাদ থেকে দূরে, অথবা যেই ক্ষেত্রেই কাজ করো সেখানে বিবাদ করো না, না হলে তোমার অনেক বড় আর্থিক ক্ষতি হতে পারে। গুরুজি তোমাকে খুব সতর্ক করে বলছেন, অক্টোবর মাসে মঙ্গল গ্রহ তোমার জীবনে প্রভাব ফেলবে, বড় একটা ইউটার্ন আসছে। গুরুজনদের কথা গম্ভীরভাবে শুনো। তোমার কাজের ক্ষেত্রেও হঠাৎ করে অনেক গতি আসবে, সঙ্গে সঙ্গে অনেক ব্যস্ততাও বাড়বে, অর্থাৎ তোমার দক্ষতার পরীক্ষা কঠিন হবে।
একই সঙ্গে ছোট ছোট বিষয় নিয়ে তুমি অনেক রেগে যাবে, ঝগড়া করবে,
আর এটা কোথাও না কোথাও তোমার মনোবল কমাতে পারে, তোমাকে আঘাত দিতে পারে, স্বাস্থ্যের ওপর চাপ পড়তে পারে, ঘুমের অভাব হতে পারে। তাই মঙ্গল গ্রহের এই প্রভাব তোমার জীবনে অক্টোবর মাসে দেখা যেতে পারে। একটু সতর্ক থাকা, একটু সাবধান থাকা এবং চেষ্টা করো নিজেকে ঈশ্বরের ভক্তির সাথে জড়াতে, কারণ যে মানুষ ঈশ্বরের সময় হয় তার মধ্যে ধৈর্য থাকে, শান্তি থাকে এবং কিছু সহ্য করার ক্ষমতাও বাড়ে। সাথে সাথে 7 অক্টোবরের এই মাসে রাহু, শনির, কেতুর প্রভাব থাকবে, দেখতেই হবে। তো সেখানেও তোমাকে বেসিক সাবধানতা নিতে হবে। এই সাবধানতাগুলোই তোমাকে বড় বড় ঝুঁকি থেকে বাঁচাবে। হতে পারে তোমার ওপর কাজের চাপ অনেক বেশি পড়ে যাবে, যার ফলে রাতে তুমি নিজের পরিবারের ওপর রেগে যাবে, আর সেই রাগ তোমার বড় ক্ষতি করবে। তাই সাবধানে থাকো আর নিজেকে শান্ত রাখো। এতটাই খেয়াল রাখো যেন আমরা গরম পানি কিছুক্ষণ রেখে দিলে সেটা নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়, তেমনি আমাদের রাগও একটু সময় শান্ত থাকলে নিজে থেকেই চলে যাবে। যদি এই রাগে কাউকে কিছু বলে দাও, কাউকে কিছু করে দাও, তাহলে সেটা জীবনের জন্য দাগ হয়ে যায়। আর ঠিক এটাই তোমার সঙ্গে অক্টোবর মাসে ঘটতে চলেছে। তাই এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। অক্টোবর মাসের এই 30 দিন বাধা আসবেই, সমস্যা আসবে, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু তোমার ভেতরে শক্তিও থাকবে, কারণ তিনটা বড় গ্রহ রাশির পরিবর্তন করছে। তারা তোমার ভেতরে সাহস ভরে দিচ্ছে, তোমার ভেতরে স্থিরতা দিচ্ছে, আর তোমার ভেতরে উন্মাদনা আর জজবা আসতে চলেছে। এর ফলে অলসতা কাটিয়ে তুমি সফলতার রেকর্ড গড়বে। সাথে সাথে জীবনে কিছু মানুষ এগিয়ে থেকে তোমার সাথে ঝগড়াঝাঁটি করার চেষ্টা করবে, তখন তোমাকে এতটা খেয়াল রাখতে হবে যে স্ট্রেসের সময় ও ঠান্ডা মাথায় কাজ করতে হবে। ফাঁকি ঝগড়া বিবাদে আমাদের জড়িয়ে পড়তে হবে না। অনেক সময় আমরা বিতর্কিত কথা বলি, কাউকে তিরস্কার করি, এসব কিছু একদমই করতে নেই। অক্টোবর মাসে মোটামুটি নিজের ভাষায় নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ বড় বড় অস্ত্র থাকে, তলোয়ার, খঞ্জর, ছুরি, কিন্তু এসব অস্ত্রের চেয়ে বেশি আহত করে আমাদের ভাষা অনেক সময় আমাদের থেকে বেশি ক্ষত দিয়েছে।
ভাষার প্রতি সাবধান থাকতে হবে। অক্টোবর মাসে অনেক সতর্ক থাকতে হবে। সাথে সাথে তোমাকে কিছু পরিকল্পনাও করতে হবে, কিছু বাজেট তৈরি করতে হবে, কারণ আমরা তোমাকে বলেছিলাম গুরু গ্রহের প্রভাবের কারণে খরচ বাড়বে, আর খরচ বাড়লে মাসটা পুরোপুরি স্বাধীনভাবে কাটানো যাবে না। তাই অপ্রয়োজনীয় খরচ একদমই করতে হবে না। বিশেষ করে প্রেমময় সম্পর্ক বা বিলাসবহুল খরচের ব্যাপারে অনেক সময় এমন হয় যে যাদের আমরা ভালোবাসি তাদের ওপর অতিরিক্ত খরচ করে ফেলি। কিছু সময় ভাবতে হয়, কেউ কিছু জানে না, আমরা শুধু তাদের চোখে বড় হতে চাই, আর এই খরচটাই তোমার বড় ক্ষতির কারণ হবে। কখনো কখনো আমরা নিজের ওপর খরচ করি, কিন্তু এমন জিনিসে যেগুলোর দরকার নেই। সেখানে নিজেদের কন্ট্রোল করতে হবে। খুব বেশি কলিযুগের ফাঁদে পড়তে হবে না, আর নিজের টাকা বাঁচাতে হবে। যদি কোথাও টাকা বিনিয়োগ করার কথা ভাবো, তাহলে ভালো করে চিন্তাভাবনা করে বিনিয়োগ করো। আর ধরো কোথার থেকে জানতে পারলে যে ওই প্ল্যানটা ঠিক নয়, তাহলে একদমই ঝুঁকি নেবে না। সঙ্গে সঙ্গে বিশ্লেষণ করে বিনিয়োগ বন্ধ করে দাও, কারণ বুঝতে পারো ঈশ্বর তোমাকে ইঙ্গিত দিয়েছে।
এখন এই ইঙ্গিতগুলো না মানলে পরে বড় ক্ষতি করতে হবে। তোমার সাথে আর্থিক লেনদেনে প্রতারণাও হতে পারে, তাই খুব সাবধান থাকতে হবে, কারণ এই প্রতারণা অনেক বড় হতে যাচ্ছে এবং তোমার কাগজপত্র নিয়েও ঝামেলা হতে পারে। প্রতারণা হলে কোনো কাগজ ছাড়াই সই করো না, এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং ভুলেও তোমার গুরু, বড়দের বা মায়ের বাবার মন দুঃখ দেয়া চলবে না। অনেকবার এমন হয় যে আমরা তাদেরকে অযথা কটূক্তি করে বসি। তোমার জন্য তিনটে বড় গ্রহের রাশির পরিবর্তন কিছু খারাপ প্রভাব নিয়ে আসবে। তোমাকে ওদের খুশি রাখতে হবে, মা বাবার সম্মান করতে হবে, গুরুজনকেও ঈশ্বরের মতো ভাবতে হবে, তবেই তুমি সামনে এগোতে পারবে। পুরো দিনটাই তোমাকে কি করতে হবে, কখন করতে হবে, এগুলোর একটা সময়ের সূচি তোমাকে তৈরি করতে হবে। কারণ অনেক দিন ধরে তুমি তোমার টাইম ম্যানেজ করতে পারছো না, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে। প্রতিদিন কিছু না কিছু কাজ বাদই যায়। তাই তোমাকে আরও সাবধান আর সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। যেমন তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে আমার কিভাবে আমার রুটিন সামলাতে হবে।
দিন শুরু থেকে শেষ পর্যন্ত এক একটা কাজ আমাকে কি কি করতে হবে, তোমার কাছে একটা টাইম টেবিল থাকা উচিত। তখনই অক্টোবর মাসে তুমি কিছু করতে পারবে, না হলে বাকিদের থেকে পিছিয়ে পড়ে যাবে। যেই কাজগুলো গুরুত্বপূর্ণ সেগুলো প্রথমেই করতে হবে, কারণ ঠিক ওই কাজগুলোই তোমাকে এগিয়ে নিয়ে যাবে, ওই কাজগুলোই তোমাকে জয়ী বানাবে। একই সঙ্গে তোমার মনে বারবার নেগেটিভ ভাবনা আসে, খারাপ চিন্তাও আসে, কোথাও আমার সঙ্গে এমনটা না হয়, কোথাও সে আমাকে ছেড়ে না চলে যায়, কোথাও আমার ব্যবসায় ক্ষতি না হয়, কোথাও আমার চাকরি চলে না যায়, নানা রকম খারাপ কথা তোমার মাথায় আসে। তোমাকে এইসবের উপর কন্ট্রোল রাখতে হবে, কারণ ডিপ্রেশনের শুরু এখান থেকেই। প্রথমে মানুষ খারাপ চিন্তা করে, পরে সে খারাপ চিন্তার উপর কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সেই খারাপ চিন্তাগুলো তার উপর জয়লাভ করে। ধীরে ধীরে তার মানসিক অবস্থা খারাপ হয়, সে পাগলের মতো আচরণ করতে শুরু করে এবং শেষে ডিপ্রেশনে চলে যায়। তারপর সে নিজের জীবনটাই নষ্ট করে ফেলে। তাই তোমাকে অক্টোবর মাসে আশাবাদী থাকতে হবে। প্রতিটা সমস্যার মধ্যে একটা না একটা শিক্ষা লুকিয়ে থাকে। ঈশ্বর যখন কোনো সমস্যা পাঠান তখন সাথে তার সমাধানও পাঠান। কিন্তু আমরা কাঁদতে মুচকি দিতে ব্যস্ত হয়ে পড়ি। আমরা তো অন্যদের সামনে আমাদের দুঃখগুলো বলতেও ব্যস্ত হয়ে যাই, তাহলে আমরা সেই সমাধানটা কোথায় দেখতে পাব? তাই তোমার জীবনে যখনই কোনো সমস্যা আসবে তোমার মস্তিষ্ককে শান্ত রাখতে হবে এবং পজিটিভ ভাবতে হবে। তোমার সামনে সেই সমস্যার সমাধান আসবে। যদি সম্ভব হয় তাহলে এমন কারো কাছ থেকে পরামর্শ নিতে হবে যাকে তুমি নিজের মনে করো। ভুল কারো থেকে পরামর্শ নিও না, না হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। অক্টোবর 2025 মাসটা তোমার জীবনে একটা বড় বদল আনবে আর খুব সক্রিয় মাস। এতে অনেক গ্রহ পরিবর্তন হচ্ছে আর তোমার জীবনে ওঠাপড়া আসবে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। তোমার চিন্তার ক্ষমতা যেন সবসময় ইতিবাচক থাকে সেটা খেয়াল রাখতে হবে।
যখনই ভাবো ভালো ভাবো, কারো সম্পর্কে খারাপ ভেবো না, কারণ কর্ম ফিরে আসে। আমাদের যতটা সম্ভব সবাইকে ভালো ভাবতেই হবে, অজ্ঞতা ফেলতে পারবে না।
অহংকার না রাখতে হবে এবং হঠাৎ করে কোনো সিদ্ধান্ত ভুল করে কখনো নেবেন না। কখনো কখনো এমন হয় যে আমরা কম ভাবি আর তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন সমস্যা বেড়ে যেতে পারে। পাশাপাশি তোমার জীবনে সব কিছু ভালো হোক, ধন লাভ হোক, টাকা হোক, সব রকম ঐশ্বর্য হোক, সেই জন্য কিছু উপায় গুরুজি বলবেন। এই উপায়গুলো খুব ভালো করে শুনতে হবে। এই উপায়গুলো থেকে তোমার বড় লাভ হবে অক্টোবর মাসে, এবং এগুলো পুরোপুরি গ্রহ পরিবর্তনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তাই অনেক বড় লাভ পাবে। যদি চাও তোমার কুণ্ডলিতে মঙ্গল শান্ত থাকুক, মঙ্গল এদিন ভালো থাকুক, রাগ যেন না আসে আর এনার্জি বজায় থাকে, তাই প্রতিদিন হনুমান চালিসা পড়তে হবে। পারলে মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে গুড় ও ছোলা প্রসাদ দিতে হবে আর সরিষার তেল দিয়ে দীপ জ্বালাতে হবে। এটা খুব ভালো উপায়, এটা করলে নিশ্চিতই তোমার লাভ হবে। আর যদি চাও গুরু গ্রহ তোমার উপর মেহেরবান থাকুক অক্টোবর মাসে, যাতে তোমার পড়াশোনায় উন্নতি হয়, ভাগ্য মজবুত হয় আর ধর্মকর্মের কাজগুলো দারুণভাবে করতে পারো, তাহলে প্রতি বৃহস্পতিবার হলুদ ফল দান করতে হবে। যেমন কলা পাকা গেল, পেঁপে পাকা গেল, এগুলো দান করতে হবে। আর সাথে সাথে বড়দের আশীর্বাদ নিতে হবে। এ তো করলেই তোমার গুরুগ্রহ খুশি হবে। পাশাপাশি পিপল গাছে জল দেওয়ার নিয়ম চালু করতে হবে, এতে শনিদেবের কৃপা পাওয়া যায়। আর তুমি চাও রাহুকেতু তোমার জীবনে সমস্যা না নিয়ে আসুক, কারণ প্রতি বছর অক্টোবর মাসে এমনটা হয়, কিন্তু এবারের অক্টোবর মাস একটু আলাদা হতে চলেছে, কারণ তুমি কিছু বড় কিছু করতে যাচ্ছ। শুধু মিথ্যে, ঠকানো, কপটতা আর নেতিবাচক সঙ্গ থেকে দূরে থাকতে হবে, আর তাই যথেষ্ট। দিনে অন্তত 5 মিনিট সময় দাও যদি পারো, পজিটিভ চিন্তা নিয়ে সময় কাটাও, ভালো ভালো ভাবনা করো, নতুন কিছু চিন্তা করো, নিজের জন্য বড় বড় চিন্তা গড়ে তোলাটা অনেক উপকারে আসবে। যদি আজকের অক্টোবর মাসের এই গুরুত্বপূর্ণ রাশিফল তোমার ভালো লেগে থাকে, তাহলে দেরি না করে লাইক দিও, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাটা একদম ভুলবে না।